আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে ৫ই ডিসেম্বর ২০২০ সালে সন্ধ্যাবেলায় আমি আপনাদের সাথে এই লাইভে যুক্ত হয়েছি মোহাম্মদ আশরাফুল ইসলাম, লেবানন বেইরুত থেকে। যে যেখান থেকে আমার এই লাইভটিতে অলরেডি অংশগ্রহণ করেছেন বা করবেন এবং পরবর্তীতে যে যে আমার লাইভটি দেখবেন, সবাইকে আমার চ্যানেল Sabiha এবং Farhan World-এর পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসলাম, চিন্তা করলাম লেবাননের কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করব যারা অলরেডি লাইভে জয়েন করেছেন আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেবেন, যেন অন্যরাও লাইভটিতে অংশগ্রহণ করতে পারে বা দেখার সুযোগ করে দেবেন। অলরেডি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং আমার ফেসবুক পেজটা ফলো ফলো করতেছেন এবং ফেসবুকে যে গ্রুপটা ওইটাতেও জয়েন করেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে যারা আমরা লেবাননে আছি মোটামুটি অনেকে অবগত আছে যে লেবাননের বিভিন্ন অঞ্চলে কিন্তু আজকে বিভিন্ন প্লেসে কিন্তু আজকে শিলাবৃষ্টি হয়েছে, এটা মোটামুটি অনেকেই জানেন, প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়েছে। তো আল্লাহ তাআলার এই শিলাবৃষ্টিটা আসলে আল্লাহ তাআলার রহমত অথবা আল্লাহ তাআলার গজব, দুইটাই আমরা ধরে নিতে পারি। যখন কোনো স্থানে পাপ কর্ম সংগঠিত হয় বা কোনো অসামাজিক কার্যকলাপ হয় বা আল্লাহ বিরোধী কোনো ইয়ে হয়, তখন কিন্তু আল্লাহ তাআলা কিছু নমুনা স্বরূপ কিছু শিলাবৃষ্টি, অতিবৃষ্টি বা বিভিন্ন দুর্যোগ বা বিভিন্ন সমস্যা দিয়ে কিন্তু আল্লাহ তাআলা মানুষকে কিছু বোঝানোর চেষ্টা করেন। তো আমরা যারা আজকে দীর্ঘদিন যাবৎ লেবাননে বিভিন্ন সমস্যায় ভুগতেছি, আমরা যারা বিশেষভাবে বাংলাদেশি প্রবাসীরা বিভিন্ন সমস্যায় আজকে দীর্ঘদিন যাবৎ আমরা ভুগতেছি, যেটা দেখার মতো কেউ নেই।
তো অনেক প্রবাসীরা বাংলাদেশ থেকে টাকা পয়সা এনে কিন্তু চলতেছে, যাদের সামর্থ্য আছে। আবার অনেকে কিন্তু অনেক কষ্ট করে এখানে চলতেছে। আর যারা কিছু সংখ্যক লোক আছে যারা কাজ করতেছে, তারাও বেতন পাচ্ছে খুবই সামান্য, যেটা এই দেশের টাকায় বেতন পাওয়ার পর এটা এক্সচেঞ্জ করলে হয়তো বাংলাদেশে ৫-৭ হাজার, ১০,০০০ টাকা হবে এমন। আর কিছু অংশ আছে যারা অলরেডি এখনও পর্যন্ত ডলারে বেতন পাচ্ছে, ওনারা খুবই সৌভাগ্যবান। লেবাননের এই পরিস্থিতিতেও কিন্তু অনেক কোম্পানি ডলারে বেতন দিচ্ছে। অনেকের সাথেই আমার অলরেডি কথা হয়েছে, ওনারা এখনও ডলারে বেতন পাচ্ছে। তো আজকে লেবাননের যে করোনা ভাইরাসের বিশেষভাবে যে আপডেটটা, এটা হচ্ছে যে ১৬২২ জন আক্রান্ত হয়েছে নতুনভাবে গত ২৪ ঘন্টায় এবং ১২ জন মৃত্যুবরণ করেছেন। তো করোনা ভাইরাস কিন্তু যে জনসংখ্যার এভারেজ আনুপাতিক হারে কিন্তু লেবানন অনেক বেশি এবং মৃত্যুর হারও অনেক বেশি। আর বিশেষভাবে যে লেবাননের এখন যে শীতকালীন যে সিজনটা, তো এই সিজনটায় কিন্তু আরও বেশি আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই সমস্যা থেকে ইনশাল্লাহ হেফাজত করেন, একে অপরের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন করোনা ভাইরাস থেকে আল্লাহ যেন শুধু লেবানন নয়, পুরা বিশ্বকে যেন আল্লাহ তাআলা মুক্ত করে দেন এবং সবাইকে যেন আল্লাহ তাআলা যে কোনো একজনের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু করোনা ভাইরাসটা একটা গজব আমাদের জন্য। তো আমরা যদিও আমরা বুঝতেছি না, এটা আমাদের পুরা বিশ্বের জন্য, সব মানুষের জন্য এটা একটা গজব। যখন জমিনে কোনো অসঙ্গতি বা ঘুষ, জুয়া, মারামারি, কাটাকাটি সহ আরও যখন কোনো খারাপ কাজ সংগঠিত হয় হাদিসের ভাষায়, তখন কিন্তু আসলে জিনিসটা দেখা যায় কি আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা বিভিন্নভাবে বিভিন্ন গজব দিয়ে মানুষকে কিছু বোঝানোর চেষ্টা করে। তো করোনা ভাইরাসটাও আল্লাহ তাআলা এমনই একটা ইয়ে দিয়ে পাঠাইছে যে আল্লাহ তাআলা এটা মানুষকে বোঝানোর চেষ্টা করা হইতেছে যে আসলে যে এই করোনা ভাইরাস সামান্য একটা ভাইরাস দিয়ে মানুষকে আল্লাহ তাআলা কতটুকু হয়রানি করতেছে, কিভাবে পেরাশানির ভিতরে পুরা ওয়ার্ল্ডে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা এই সামান্য একটা করোনা ভাইরাস দিয়ে কিন্তু আল্লাহ তাআলা যে কত ক্ষমতাধর তার একটু নমুনা আমাদেরকে দেখাই দিতেছেন। তারপরেও কিন্তু আমরা আমাদের এই জিনিসগুলো বুঝে আসতেছে না। আমরা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, ব্যক্তিগতভাবে সব দিক দিয়ে কিন্তু আমরা আল্লাহ তাআলার নাফরমানি করতেছি প্রতিনিয়তই। আল্লাহ বিরোধী কাজকর্মতে আমরা প্রতিনিয়তই কিন্তু লিপ্ত আছি। তো অবশ্যই আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার। আল্লাহ তাআলা যেন সবাইকে সঠিক বুঝ দেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেদায়েত করে দেন, এটাই আমরা দোয়া করব এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অবশ্যই চেষ্টা করব। আর বিশেষভাবে যারা আমার এই লাইভে অলরেডি অংশগ্রহণ করেছেন এবং পরবর্তীতেও আমার এই ভিডিওটি দেখবেন, তো আশা করব আপনারা অবশ্যই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে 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 অবস্থায় থাকেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করার চেষ্টা করবেন এবং স্মরণ করবেন এবং একে অন্যের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যে সমস্যার ভিতরে এই পুরা বিশ্বকে ফেলাইছে, আল্লাহ তাআলা যেন ওনার কুদরত দ্বারা যেন সবাইকে মুক্ত করে দেন। আল্লাহ তাআলা যেন আসমানের বালা আসমানে উঠায় নেন এবং
বাইরে নিচে যাইছে।
লাইটটা যাচ্ছে না। আজকে অনেক বেশি প্রবলেম নেটে, কারণ ঝড় বৃষ্টি হইলে এমনিতে বা বিদ্যুৎ চমকানোর মতো আকাশ ডাকলে আসলে নেটের প্রবলেম হয়। তো এই কারণে আমাদের নেটটা আজকে দুপুর থেকে এই সমস্যা দেখা দিচ্ছে। তো আজকে হয়তো লাইভটা কন্টিনিউ করতে পারবো না, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো এক লাইভে সবার সাথে দেখা হবে। আর বিশেষভাবে আজকে আপডেটটা যে করোনা ভাইরাসের যে আপডেটটা, যে 1622 জন আজকে সর্বশেষ আক্রান্ত হয়েছে এবং 12 জন মৃত্যুবরণ করেছেন। আর বিশেষভাবে আজকে ডলার আপডেটটা হচ্ছে যে আজকে কিন্তু 3-4 দিন যাবত একটা জিনিস আমরা লক্ষ্য করতেছি, 3 থেকে 4 দিন যাবত কিন্তু ডলারের কোনো যে ওঠানামা, যে রেটটা, কোনো মুভমেন্ট পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারতেছি না। অবশ্যই যারা নেটে এখন যেহেতু অ্যাপসে, ইন্টারনেট অ্যাপসের মাধ্যমে সব কিছু, যে ব্ল্যাক মার্কেটে কত রেট আছে লেবাননের, সব কিছু আমরা মিনিটে মিনিটে কিন্তু দেখতে পারতেছি। তো সেই দিক থেকে সেই সুবাদে কিন্তু আজকে 3 দিন যাবত একটা জিনিস লক্ষ্য করতেছি, তেমন কিন্তু যে আহামরি যে কোনো মুভমেন্ট, যে ডলারের রেটটা ব্ল্যাক মার্কেটে তেমন কোনো পরিবর্তন নাই, যেটা আজকে 3-4 দিন যাবত যেটা ডলারের লেনদেনটা হচ্ছে ব্ল্যাক মার্কেটে যে 8,15,000, 18,000 থেকে 8,22,000, 25,000-এর ভিতরেই, এই 10 লিরার ভিতরেই কিন্তু এটা পরিবর্তন হচ্ছে। গত 4 থেকে 5 দিন যাবৎ পরিবর্তন হচ্ছে তেমন, তবে আকাশ পাতাল যে কোনো পরিবর্তন তেমন কিন্তু দেখা যাচ্ছে না। তো আমরা খুবই একটা কনফিউশনের ভিতরে আছে আসলে যে ডলার ব্ল্যাক মার্কেটটা কোন দিকে মুভ করতে পারে এখন কিন্তু কেউ বলতে পারতেছে না এক্স্যাক্টলি। তো বেশিরভাগ যে পর্যালোচনা করলে বা এদেশের যে বর্তমানে যে বিষয়গুলো পর্যালোচনা করলে আমরা জানি যে গত 2 তারিখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যে ইন্টারন্যাশনালি যে মানবিক যে সহায়তা বা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত লেবাননের যে বিভিন্নভাবে আর্থিক সহায়তা ও অন্যান্য যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, সর্বশেষ যে মূল বিষয়টাই হয়েছে যে যদি এই দেশে যে ইন্টারনালি সরকার গঠন হয় তাহলেই কিন্তু ইন্টারন্যাশনালভাবে আন্তর্জাতিক সম্প্রদায়গুলো একসাথে হয়ে লেবাননকে ব্যাংক লোন বলেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে অথবা বিভিন্ন যে সহায়তা বলেন সব কিছু ওনারা দিতে প্রস্তুত আছে লেবাননকে যে অর্থনৈতিক দুরবস্থা এটা উঠিয়ে আনার জন্য আর কি। কিন্তু দেখা গেছে কি এখন দেখার বিষয় হচ্ছে যে কত দ্রুত গতিতে যে লেবাননের সরকারটা গঠন হচ্ছে বা গঠন বলতে কি অলরেডি তো আমরা জানি যে গত মাসের যে অক্টোবরের 22 তারিখে কিন্তু সাদ হারিরি যে প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন ওনার নাম কিন্তু অলরেডি সিলেক্ট করা হয়েছে, উনি কিন্তু আবার নতুনভাবে নির্বাচিত হয়েছেন। কিন্তু নির্বাচিত হওয়ার পরও যদিও এক মাসের মধ্যে যে মন্ত্রিপরিষদ গঠন করার কথা ছিল, কিন্তু আসলে এক মাসের ভিতরে কিন্তু মন্ত্রিপরিষদ গঠন করতে পারেন নাই। এবং যদিও একটা লাইন আপ মন্ত্রিপরিষদের একটা সাবমিট করা হয়েছিল, ওইটা কিন্তু রাষ্ট্রপতি থেকে নাকচ করে দেওয়া হয়েছিল। এবং নতুনভাবে কিন্তু এখন সাদ হারিরি অনেক জল্পনা কল্পনা করে কিন্তু নতুনভাবে আরেকটা লাইন আপ গঠন করেছেন। এখন হয়তো উনি নেক্সট উইকে এটা রাষ্ট্রপতি বরাবর সাবমিট করবেন। যদি এটা অনুমোদিত হয় তাহলে আলহামদুলিল্লাহ, তাইলে এটা অবশ্যই একটা ভালো একটা সুখবর লেবাননের জন্য। আর যদি এটা যদি অল্টারনেটিভ কোনো কিছু হয়ে যায়, যে এটা যদি ক্যান্সেল হয়ে যায়, অনুমতি না পায় এই লাইন আপটা, যে মন্ত্রিপরিষদের যে 28 জন মন্ত্রীর নাম, এর ভিতরে 9 জন হচ্ছে খ্রিস্টান থেকে, 9 জন হচ্ছে মুসলিম থেকে, তাহলে কিন্তু এটা বড় ধরনের, অবশ্যই বুঝতে হবে যে বড় ধরনের কোনো সমস্যা ঘটতে যাচ্ছে লেবাননে। এছাড়া ডলারেরও যে গত যে 2 তারিখে যে আমরা দেখতে পেলাম যে কেন্দ্রীয় ব্যাংকের যে হেড আছে উনি যে বিবৃতি দিয়েছেন যে বর্তমানে যে হারে ভর্তুকি দেওয়া হচ্ছে সরকারের বিভিন্ন সাইডে বা জনগণের স্বার্থে, তো এইভাবে যদি ভর্তুকি দেওয়া এটা রানিং থাকে হয়তো যে রিজার্ভে যতটুকু ডলার স্টকে আছে বা সম্পত্তি আছে দেশে কেন্দ্রীয় ব্যাংকের, হয়তো সর্বোচ্চ 2 মাস, সর্বোচ্চ 2 মাস এর চেয়ে বেশি কন্টিনিউ করতে পারবেন না। তো বারবার ইন্টারনেটটা প্রবলেম দেখাচ্ছে, তো আমি হয়তো লাইভটা আর কন্টিনিউ করতে পারতেছি না। তো ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ অন্য আরেকটা লাইভে দেখা হবে। তো বেশিরভাগই আজকে যেহেতু বৃষ্টির কারণে প্রবলেম, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী কোনো এক লাইভে ইনশাল্লাহ কথা হবে। তো যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম এটা আমি 1 মিনিটের ভিতর কথা বলে শেষ করব। তো যেহেতু এটা ইদানিং যে সমস্যার কারণে যে বিষয়টা হয়েছে, যে কেন্দ্রীয় ব্যাংকের যে এটা কিন্তু আমরা ডেইলি স্টারে সহ বিভিন্ন মিডিয়াতে কিন্তু এটা আমরা দেখেছি যে কেন্দ্রীয় ব্যাংকের যে হেড উনি কিন্তু এই বিষয়টা বলছে যে যদি এটা 2 মাসের বেশি ওনারা কন্টিনিউ করতে পারবেন না এই দেশে, যে ভর্তুকি দিয়ে বা সব কিছু জিরো পয়েন্টে চলে আসবে। তো এই ক্ষেত্রে অবশ্যই এটা বিপদ একটা সংকেত এই দেশের জন্য বা এই দেশের অর্থনৈতিক অবস্থার জন্য বা বিভিন্ন দিকের জন্য বা পলিটিকের জন্য, সব দিক দিয়ে কিন্তু জিনিসটা। তো অবশ্যই আমরা যেহেতু প্রবাসীরা আছি, আসলে আমাদের যে কী গতি হয়, এদেশের অবস্থায় যদি খারাপ হয়ে যায় তো আমাদের আর কি গতি হবে, আমাদের অবশ্যই খারাপ হয়ে যাবে। তো আমরা অবশ্যই দোয়া করবো যেন যে মন্ত্রিসভার যে লাইন আপটা এটা যেন হয়ে যায় এবং হয়ে গেলে যেন সরকার তাদের কার্যক্রম চালু করতে পারে এবং অন্য অন্য বাইরের দেশ থেকে যেন যে সহযোগিতাগুলো পাওয়ার কথা ছিল, ওয়ার্ল্ড ব্যাংক থেকে যে ঋণগুলো পাওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা যেন ওইগুলার যেন সহি একটা ফায়সালা করে দেন। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আর যদি এটা মন্ত্রিপরিষদরা যদি লাইন আপটা যদি যে নর্মাল অনুযায়ী যদি না হয় আর এটা যদি ক্যান্সেল হয়ে যায়, তো অবশ্যই এটা আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা খুবই খারাপের দিকে যাচ্ছে এবং যাবে এবং ডলারের রেট খুবই বাড়তি হবে, এটাই স্বাভাবিক। এটা সাধারণ একটা জিনিস চিন্তা করলে আমরা এটা অ্যানালাইসিস করলে কিন্তু পাইতেছি। তো এই বিষয়গুলোই আজকে ছিল আজকের মতো আপডেট। তো যে যেখান থেকে আমার এই লাইভটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনারা একটু কষ্ট করে অবশ্যই যদি প্রয়োজন মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। এবং যে যেখানে আছেন অবশ্যই সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।